আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমরা চলে আসলাম eid শপিংয়ে, ঈদের মার্কেট করার জন্য। তো কোথায় চলে আসছি আর কি কেনাকাটা করেছি সবগুলাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন এখান থেকে ভিডিওটা স্টার্ট করি। একে তো রমজান মাস আর রাস্তাঘাটে খুবই জ্যাম, জ্যাম ট্যাম ঠেলে যেখানে আধা ঘন্টা লাগে এর মধ্যে লাগছে 1.5 ঘন্টা প্রায়। তো 1.5 ঘন্টার মধ্যে আসছি মার্কেটে। মার্কেটে এসে একটা এসি শোরুমে ঢুকলাম, তারপরে কিছুটা ভালো লাগছে। এত মানুষ ছিল, ভিড়ও অনেক বেশি। তো যেগুলা পছন্দ হচ্ছিল প্রাইজে মিলতেছিল না, প্রাইসগুলা অনেক বেশি, আকাশচুম্বী প্রাইস চাইলে তো আর নেওয়া যায় না। তারপরেও ঘুরে ঘুরে দেখতেছি, যেগুলো ভালো লাগতেছে সেগুলাই আপনাদেরকে একটু দেখাচ্ছি, কোনটা ভালো লাগবে। তো সবগুলাই রেডি জামার দিকেই খেয়াল করতেছিলাম, কারণ সময় তো এত বেশি নাই রেডি জামাগুলো নেওয়ার জন্য। কয়েকটা রেডি জামা দেখতেছিলাম, আর বাকিগুলা আমি আনস্টিচ সেলাই করে নিয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব যখন আমি সব কেনাকাটা শেষ করে তারপর আপনাদের সাথে শেয়ার করব। তা এখন পাশের একটা মার্কেটে চলে আসলাম, সেখানেও এত মানুষের ভিড় ছিল মার্কেটে, eid বলে কথা। বিগত কয়েক বছর ধরে আমি eid শপিংয়ে আসি না। eid শপিংয়ে যদিও আসি, 1-2 দিন হয়তো আসি কোনো টুকিটাকি কেনার জন্য। তো এর আগেই আমি সেলাই করি বা কেনাকাটা শেষ করে ফেলি। তো আজকে এসে ঈদের আমেজটা পাইতেছি। ঈদের অনেক মানুষের ভিড়, আনাগোনা, আর কে কোনটা নিবে, কার কোনটা পছন্দ সেটাও বোঝা যায়। আর ঈদের কালেকশনও বেশি দেখা যাচ্ছে। তো কয়েক বছর ধরেই তো আসি না, এখন এসে ভালো লাগতেছে মার্কেটে ঘুরে। এসি মার্কেট যেগুলা, এগুলাতে একটু ঘুরে তো আরাম পাওয়া যায়, আর যেগুলাতে এসি নাই, নন এসি, সেগুলাতে ঘুরলে গরমে অস্থির লাগে। আর এমনিতে তো রোজার দিনে এত ঘোরা যায় না। তো ঘোরাঘুরি করে অনেকগুলাই দেখলাম কালেকশন। ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট জানাই, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আজকে যারা নতুন ভিজিট করছেন বা আমাকে দেখছেন, চাইলেই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারেন ছোট্ট একটা লাইক দিয়ে। আশা করছি আজকের ব্লগটিও আমার ভাইয়া আপুদের কাছে অনেক বেশি ভালো লাগবে, eid shopping ব্লগটা।
সবগুলাই তো ঘুরে ঘুরে দেখতেছি কোন কালেকশনটা ভালো লাগছে, তো সবগুলাই কেনার পর আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা মার্কেটের সামনে আলোকসজ্জা করে সাজানো, দেখি ভালো লাগছে। অনেকগুলো ফুল দিয়েও সাজানো। অনেকগুলো জামাই পছন্দ ছিল, প্রাইজে মিলতেছিল না, আবার প্রাইজে মিললে অনেকগুলা সাইজ দিতে পারতেছে না। এই জামাটাও পছন্দ হয়েছিল, এটা প্রাইস ছিল ৭,৫০০ টাকা। কার্ডে পেমেন্ট করলে কিছুটা কম হতো। তো এটাও দেখেছি পছন্দ হয়েছে, তো কিছু কেনাকাটা করেছি, সেগুলোও আপনাদেরকে দেখাবো। আর এই জামাটাও পছন্দ হয়েছে, এটার প্রাইস ছিল ৬,৭০০ টাকা। আরেকটা দোকানে আমার কাছে এই জামাটাই সেম চেয়েছিল ১৩,০০০ টাকা। তো কিভাবে সম্ভব, এত টাকা কি সম্ভব? ১৩,০০০ টাকা একটা জামার প্রাইস। এখানেও কিছু জামা দেখতেছিলাম, সেগুলো মোটামুটি সবাই নিতেছে, প্রাইসও ভালোই ছিল। মার্কেট ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম একদম মার্কেটের ফ্রন্টে। ফ্রন্ট সাইডটাও এভাবে সাজানো ফুল দিয়ে। মার্কেটে আমাদের কেনাকাটা শেষ, তা এখন চলে আসলাম ইফতার বাজারে। ইফতার বাজারটা হচ্ছে স্টার কাবাবে। স্টার কাবাবে আমরা যখন মার্কেটে আসি, স্টার কাবাবে প্রায় সময় আসা হয়, খাওয়া দাওয়া করে বাচ্চারা। তা এখন তো রোজার মাস, এখন রোজার মাসে ইফতার বাজার। তো ইফতার কেনাকাটা করে বাসায় যাব। আর মার্কেটে ঘোরাঘুরি করে আমাদের শরীরও একদম টায়ার্ড হয়ে গেছে, বাসায় যেও কিছু বানাতে পারবো না, সময়ও হবে না, আর শরীরও ভালো লাগতেছে না। তো এই জন্য কিছু ইফতার কিনে নিয়ে যাচ্ছি এখান থেকে। আর স্টার কাবাবে কি কি ইফতার আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। স্টার কাবাবে আসছি, আর কাবাব নিব না তা কি হয়, এখান থেকে চিকেন কাবাব, জালি কাবাব আছে, চিকেন বল আছে, সাসলিক আছে। তো যেগুলো দরকার হয়েছে বাচ্চারা যেগুলো পছন্দ করে সেগুলোই নিয়ে নিলাম। আর এখান থেকে কিছু পরোটা নিয়ে নিলাম, আমরাও খাবো আর বাচ্চারা পছন্দ করলে খাবে। এখানে কিছু আইটেম আছে যেগুলা আমার পছন্দ হয়েছিল আর আমরা অন্য সময় আসলে খেতাম। এখন তো ইফতার টাইম, এগুলা নিলে ঝোল টোল পরে নষ্ট হয়ে যাবে যাওয়ার পথে, তো সেজন্য এখান থেকে আর এগুলো নিই নাই। তো বাকি যেগুলো নিয়েছি সবগুলাই আপনাদের সাথে শেয়ার করব বাসায় যেয়ে। আর ঈদে যে কেনাকাটা করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তা এখন সবগুলো ঘুরে ফিরে বাসায় চলে যাচ্ছি।
eid shopping শেষ করে ইফতার কেনাকাটা করে এখন আমরা বাসার দিকে যাচ্ছি। এখন যাওয়ার পথে দেখলাম এত বেশি জ্যাম নেই, কিন্তু মার্কেটে যখন যাইতেছিলাম তখন অনেক জ্যাম ছিল। আর এখন তেমন একটা জ্যাম নেই। এখন খুব তাড়াতাড়ি বাসায় চলে আসছি। বাসায় চলে আসছি, ইফতারেরও খুব বেশি দেরি নাই, 10-12 মিনিট বাকি। সবগুলা ইফতার নিয়ে রেডি করে নিয়েছি, সামনে বসে আছি। শরবত বানাইলাম আর তরমুজ কেটে নিয়েছি, ফালুদা বানিয়েছি। আর এখানে যে কাচ্চি বিরিয়ানি নিয়ে আসছে 2 প্যাকেট, এই কাচ্চি বিরিয়ানিটাও একটু গরম করে নিয়েছি, যেহেতু দূর থেকে নিয়ে আসছে। আর চিকেন পরোটা আর জালি কাবাব, চিকেন বল। আজকে কেনা ইফতার দিয়ে ইফতারি করব। স্টার কাবাবের ইফতার নিয়ে বসে আছি, আর কিছু ঘরে ছিল সেগুলোও নামিয়ে নিয়েছি, শসা, তরমুজ। তো আমাদের পাশের বাসার ভাবি আমাদেরকে ইফতার পাঠিয়েছে, সেটাও আমরা সামনে নিয়ে বসে আছি। আজকে আর ইফতারের বেশি সময় নেই, সেজন্য shopping ব্লগটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কি কি কেনাকাটা করেছি। পরবর্তী ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।